Italy আর দক্ষিণ আমেরিকার মাঠঘাট খরায় ফেটে গেছে। নেপাল, সুদান আর ইউরোপে হঠাৎ আসা বন্যায় প্রাণ হারিয়েছেন শত শত মানুষ। মেক্সিকো, মালি, সৌদি আরবে তীব্র তাপদাহে হাঁসফাঁস করছে জনজীবন। হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে তীব্র রোদে পুড়ে। আর একের পর এক ঘূর্ণিঝড় বিধ্বস্ত করেছে ফিলিপাইন আর যুক্তরাষ্ট্রকে। ২০২৫ সালের জানুয়ারিতে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। এতে ১২,০০০-এর বেশি ঘরবাড়ি ধ্বংস হয়েছে। কাউকে ছড়িয়ে দিতে হয়নি, শুধু গরম আর শুষ্ক বাতাসের ডানায় ভর করেই আগুন ছড়িয়েছে মাইলের পর মাইল। ফিলিপাইনে এক মাসেই আছড়ে পড়ে ৬টি টাইফুন, যা আগে কখনো ঘটেনি। যুক্তরাষ্ট্রে পরপর দুই ঘূর্ণিঝড় হেলেন আর মিল্টন লণ্ডভণ্ড করেছে একাধিক জনপদ। এই সবকিছুই যেন এক অশনি সংকেত, বদলে যাচ্ছে পৃথিবী। বিজ্ঞানীরা বলছেন, ভয়াবহ ব্যাপার হল তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ ছাড়িয়ে গেছে পূর্বের সকল অনুমান। ২০২৪ সালে বছরের গড় তাপমাত্রা ছিল প্রাকশিল্প যুগের তুলনায় ১.৫ ডিগ্রি সেলসিয়াস বেশি, যা প্যারিস জলবায়ু চুক্তিতে নির্ধারিত সর্বোচ্চ সীমা। এবার সেই সীমা বাস্তবেই ভেঙে গেছে। বিশ্ব আবহাওয়া সংস্থা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান এবং ইউরোপের বিজ্ঞানীদের বিশ্লেষণ মিলিয়ে এই ঐতিহাসিক উষ্ণতার বিষয়টি নিশ্চিত করেছে। পরিস্থিতি বিশ্লেষণ করেন সুইজারল্যান্ডের ETH Zurich বিশ্ববিদ্যালয়ের জলবায়ু বিজ্ঞানী এরিক ফিশার। তার ভাষায়,
So wildfire are a complex type of event.
জলবায়ু পরিবর্তন আগুন, খরা আর তাপপ্রবাহকে শুধু বাড়াচ্ছে না, বরং পরিস্থিতিকে ভয়াবহ রূপ দিচ্ছে।
There are many factors the management of the forest, build our homes.
যত গরম বাড়বে, গাছপালা আরও শুকাবে আর আগুন ছড়াবে আরও দ্রুত।
But climate change also plays in
এমন এক অবস্থার দিকে এগোচ্ছে পৃথিবী, যেখানে প্রকৃতি নিজেই দুর্যোগ ডেকে আনবে।
that wildfire, that means very warm temperatures.
বিজ্ঞানীরা বলছেন এই রেকর্ড তাপমাত্রার কারণে শুধু গরম নয়, বাড়ছে বৃষ্টির পরিমাণ, ঝড়ের তীব্রতা আর খরার প্রকোপ। কারণ গরম আবহাওয়ায় বাতাসে জলীয় বাষ্প থাকে বেশি, আর সেখান থেকেই আসে হঠাৎ বন্যা, অতিবৃষ্টি আর একের পর এক ঘূর্ণিঝড়। বিশ্বজুড়ে জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা প্রতিরোধ করতে হলে এখনই থামাতে হবে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ, কমাতে হবে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। না হলে এই উষ্ণতা, দুর্যোগ আর বিপর্যয় পৃথিবীর জন্য হয়ে উঠবে এক নতুন normal. Fardin Khan, Star News.